সমস্ত সংগ্রামী ভাইয়েরা এসেছেন এবং দোকানদার ভাইয়েরা, পথচলতি মানুষেরা, আমার এই কণ্ঠস্বরের আওয়াজ মাইক্রোফোনের সাহায্যে যেখানেই পৌঁছচ্ছে সকলকেই আমার অন্তরের অন্তরের ভালোবাসা জানিয়ে গুটি কয়েক কথা আপনাদের সামনে শেয়ার করব। প্রথমেই বলবো, আপনারা জানেন উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট এই ভারতবর্ষ স্বাধীন হয়েছিল। ভারতবর্ষ কিন্তু এমনি এমনি স্বাধীন হয়নি। ব্রিটিশদের থেকে আমাদের ক্ষমতা প্রয়োগ করে বহু মানুষের রক্তের বিনিময়ে আমরা এই ভারতবর্ষ স্বাধীন হয়েছিল, আমরা স্বাধীনতা পেয়েছিলাম। আপনারা সকলেই বুকে হাত দিয়ে বলুন তো, আমরা কি সেই স্বাধীনতা পেয়েছি? সেই স্বাধীনতার স্বাদ কিন্তু আমরা পাইনি। আমরা তখন ব্রিটিশদের গোলাম হয়েছিলাম। আজকে সেই ব্রিটিশদের ফ্যাসিবাদী নীতি নিয়ে যারা এই ভারতবর্ষ, এই বাংলাটাকে শাসন করছে, সেই তাদের উত্তরসূরির কাছে আমরা কিন্তু আজও গোলাম। তাই বন্ধুগণ, একটা জিনিস মাথায় রাখবেন, এই ভারতবর্ষে যখন থেকে মোদি এসেছে, দু হাজার এগারো সালে যখন মমতা ক্ষমতায় এসেছে, এই মোদি আর মমতার যোগসূত্রে ভারতবর্ষের মানুষ, পশ্চিম বাংলার মানুষ আজকে দিশেহারা। আজকে ভ্যান চালক থেকে শুরু করে অটো চালক থেকে শুরু করে শ্রমিক থেকে শুরু করে সমস্ত মানুষ আজকে দিশেহারা। যে পরিমাণে দ্রব্যমূল্য বৃদ্ধি পাচ্ছে, মানুষের প্রত্যেকটা মুহূর্তে কাজ কাম বাদ দিয়ে হাতে ব্যাগ নিয়ে কাগজপত্র নিয়ে ছোটাছুটি করতে হচ্ছে। আজকে নরেন্দ্র মোদী ওদিকে দেশ বিক্রি করে দিচ্ছে হাজার হাজার কোটি টাকা মোদি নামের।
কমরেড শতরূপ জিন্দাবাদ, কমরেড শতরূপ ঘোষ জিন্দাবাদ।
জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
এই কমরেড শতরূপ ঘোষ তোমায় জানাই লালে লাল লাল সালাম। এই কমরেড শতরূপ ঘোষ তোমায় জানাই লালে লাল লাল সালাম।
যেটা বলছিলাম, এই নরেন্দ্র মোদী দেশ বিক্রি করে দিচ্ছে, আপনারা ভালো করে খেয়াল রাখবেন। এবং দেশের টাকা ওই গুজরাটের মোদি নামধারীদের দিয়ে বাইরে পাচার করে দিচ্ছে।
আর এই মমতা বন্দ্যোপাধ্যায় এই বাংলাটাকে বিক্রি করে দিচ্ছে একটার পর একটা। খেলামালা দিয়ে কখনো রাজনীতি হয় না বন্ধ, এবং অভিনেতাদের দিয়ে কখনো রাজনীতি হয় না। ছাগলে যদি আজকে নাঙল দিতে পারত, গরুর প্রয়োজন হতো না। ছাগল কম খায়, গরু বেশি খায়, তাহলে মানুষ ছাগলকে দিয়েই মাঠে নাঙল দিত। এই মমতা বন্দ্যোপাধ্যায় যে রাজনীতি শুরু করেছে, একেবারে জঘন্য রাজনীতি, গুন্ডাদের হাতে ছেড়ে দিয়েছে। আমরা জানি দু হাজার এগারো সালে আগে এই পশ্চিমবাংলা সিপিএম চৌত্রিশ বছর শাসন করেছিল। তাদের ভুল ছিল না? অবশ্যই ভুল ছিল। একটা জিনিস মাথায় রাখবেন, রাজনীতির মধ্যে বহু মানুষ থাকে। আর আজকে এই মমতা বন্দ্যোপাধ্যায় যে সমস্ত দুষ্কৃতী, চোর, ডাকাত, গুন্ডা, ধর্ষণকারী, লুটেরা, তাদের কাছ থেকে কোটি কোটি টাকা নিয়ে টিকিট দিয়ে তাদেরকেই জিতিয়েছে। আমি ছোট্ট করে দেব, যেহেতু বক্তা অনেক। আগামী তেরোই নভেম্বর ভোট।
আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, বিশ্বজিৎ মাইতি মহাশয় জিন্দাবাদ, বিশ্বজিৎ মাইতি মহাশয় জিন্দাবাদ। বিশ্বজিৎ মাইতি তোমায় জানাই স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
ইনকিলাব, ইনকিলাব।
এই তেরোই নভেম্বর যে ভোটটা, উপনির্বাচন, এই উপনির্বাচনকে কেন্দ্র করে দুটো একটা কথা বলছি। দেখুন, এই তেরোই নভেম্বর উপনির্বাচনের এই ভোটটা তৃণমূল কংগ্রেসের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ফেলে দেওয়া ভোট নয় কিন্তু, এবং এই বিজেপি এসে যাবে এমন ভোট নয় কিন্তু এই তেরোই যে উপনির্বাচনটা আছে। আমি একটা কথা সকলকে বলতে চাই, বিশেষ করে তৃণমূল কংগ্রেসের যে সমস্ত ভাইরা আছেন আছেন যারা লুট করেন ভোট, মানুষের ভোট দিতে দেন না, মানুষের I card কেড়ে নেন, সেই সমস্ত হাড়োয়া বিধানসভার নেতাদের বলছি, অন্তত একটা ভালো কাজ করেন এই ভোটে। আপনারা তো যোগ্য ছিলেন, আপনাদের তো প্রার্থী করেনি, আপনারা তো হাড়োয়ার ভূমিপুত্র ছিলেন, আপনারাই পোস্টার মেরেছিলেন, আপনাদের কোনো মূল্য দেয়নি মুখ্যমন্ত্রী।
তাই আপনাদের বলছি, আপনারাও আমাদের সঙ্গে সঙ্গ দিয়ে এই ভোটে এই বাম সমর্থিত আইএসএফ এর ক্যান্ডিডেট পিয়ারুল ইসলাম, তিনি একজন হাইকোর্টের অ্যাডভোকেট, নম্র সভ্য ভদ্র মানুষ, তাকে একটা ভোট দিয়ে আপনিও দিদিমণিকে জানিয়ে দেন যে হাড়োয়ার বিধানসভায় আমরা আপনাকে দুহাত ভরে ভোট দিয়েছি, আপনি বাইরের প্রার্থী দিয়েছিলেন তবু ভোট দিয়েছি, তাকে আমরা দেখা পাইনি, ভাগের সময় ভাগ নিয়ে চলে গেছে, আজকে তিনি মারা গেছে, তার ছেলে এতটুকু যোগ্য নয় রাজনীতিতে, তবু আপনি তাকে প্রার্থী করেছেন। আমাদের হাড়োয়ার ভূমিপুত্র, আমরা যোগ্য আছি, আমাদেরকে টিকিট দেননি। এই ভোটে আপনারাও আমাদের সঙ্গে সঙ্গ দিয়ে আপনার দিদিকে বার্তা দেন, হ্যাঁ দিদিমণি ভূমিপুত্র দেননি, দেখেন আপনাকে হারিয়ে দিয়েছি, আগামী দিন আপনাদের ভালো হবে। সেই বার্তা দিয়ে সকলকে অভিনন্দন জানিয়ে অল্প বক্তব্য দিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। ইনকেলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ।